যখন রাস্তাঘাটে গাড়ি চালাই, আমাদের রাস্তাঘাটে কিছু অটো গাড়ি দেখা যায়, যে গাড়ি শারীরিক প্রতিবন্ধী যারা আছে, অনেকের পায়ে সমস্যা, হাতে সমস্যা, তারা এই গাড়িগুলো চালায়। এখন আমার প্রশ্ন এখানে যে শারীরিক প্রতিবন্ধী যারা আছে তারা এই যে যে রাস্তায় গাড়ি চালায়, এটা কি একশো পার্সেন্ট নিরাপদ নাকি অনিরাপদ?
আসসালামু আলাইকুম।
আমার প্রিয় ভিউয়ার্স ভাই বোনেরা, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের ড্রাইভিং বিষয়ের বাইরে একটি আলোচনা করব। তো আমার আলোচনাটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু ন্যায়সঙ্গত সেটা আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। তাহলে আমার যেই মনের ভিতরে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো পরিষ্কার হয়ে যাবে। বিষয়টি হলো যে আমরা যখন রাস্তাঘাটে গাড়ি চালাই, আমাদের রাস্তাঘাটে কিছু অটো গাড়ি দেখা যায়, যে গাড়ি শারীরিক প্রতিবন্ধী যারা আছে, অনেকের পায়ে সমস্যা, হাতে সমস্যা, তারা এই গাড়িগুলো চালায়। এখন আমার প্রশ্ন এখানে যে শারীরিক প্রতিবন্ধী যারা আছে তারা এই যে যে রাস্তায় গাড়ি চালায়, এটা কি একশো পার্সেন্ট নিরাপদ নাকি অনিরাপদ? এখানে যে সকল ভাইরা বা যে সকল ড্রাইভার ভাইরা আমার এই ভিডিওটা আজকে দেখবেন এবং যে সকল সাধারণ জনগণ বা যারা আছেন তারাও কমেন্টস করবেন যে একজন শারীরিক প্রতিবন্ধী তিনি যে রাস্তায় গাড়ি চালায়, বিশেষ করে অটো গাড়ি বা অটো রিক্সা, এই রিক্সা অটো রিক্সা বলেন বা অটো গাড়ি বলেন, এই গাড়িগুলো শারীরিক প্রতিবন্ধীর চালানো উচিত কি উচিত না? তাদের জন্য কি অন্য কাজ করা উচিত নাকি এই ড্রাইভিং পেশাটায় থাকা উচিত? এবার আসেন আপনাদের সাথে কিছু বিষয় আমি উপস্থাপন করি। সেটি হলো, যখন বিআরটিতে বলেন বা যে কোনো প্রশিক্ষণ একাডেমিতে আপনি ড্রাইভিং শিখতে যান, সেখানে আপনার প্রথমত শারীরিক যেই আপনার বিষয়গুলো আছে সে বিষয়গুলো কিন্তু উত্তীর্ণ হতে হয়। এক নম্বর হচ্ছিল আপনার দৃষ্টিশক্তি ভালো থাকতে হয়, দুই হচ্ছিল আপনার হাত বা পা বা শারীরিক কোনো সমস্যা সমস্যা আছে তাহলে আপনি অ্যালাউ না। তারপর আপনি যখন লাইসেন্স করতে যাবেন তখন আপনার দৃষ্টিশক্তি শক্তি বলেন, শারীরিক যে বিষয় বলেন, সে বিষয় যদি একশো পার্সেন্ট ওকে থাকে তাহলেই কিন্তু আপনাকে মোটর ড্রাইভিং করার জন্য আপনাকে সরকার বা গভর্নমেন্ট অনুমতি দেয়। তাহলে আমার প্রশ্ন এখানেই যে যে রাস্তায় আপনি আমি আমরা যারা আল্লাহ আল্লাহ তাদের শারীরিক সমস্যা দিছে, এখানে আমি এটা কোনো ভেদাভেদ করি না, কিন্তু তর্কর খাতিরে যুক্তির খাতিরে কিছু বিষয় আপনাদের সাথে উপস্থাপন করলাম, don't mind, অন্য কোনো দিকে নেবেন না। তো আপনি আমি আমরা যারা শারীরিকভাবে ফিটনেস এবং ওকে আছি, আমাদের কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট বা বাংলাদেশ সরকার কি করতেছে, লাইসেন্স দিতেছে এবং সেই লাইসেন্স দিয়ে কিন্তু আমরা রাস্তায় গাড়ি চালাইতেছি। আমার প্রশ্ন এখানে যে একজন শারীরিক প্রতিবন্ধী তিনি তো নিজের শরীর বলেন, হাত বলেন, পা বলেন বা দৃষ্টি বলেন, সে নিজেই কন্ট্রোল করতে পারতাছে না, সে কিভাবে একটা যান বা একটা অটো কন্ট্রোল করবে। এখন আপনি আমি রাস্তায় গাড়ি চালাইতেছি সুন্দর মতন, এখন একজন শারীরিক প্রতিবন্ধী সে হঠাৎ করে মনে করেন লেন পরিবর্তন করতেছে। একজন শারীরিক প্রতিবন্ধী সে দেখা গেছে পায়ে সমস্যা থাকে বা হাতে সমস্যা থাকে, হঠাৎ করে সে গাড়িটা কন্ট্রোল করতে পারলো না বা গাড়িটা ডানের চাপ দিতে চাইছে সেইভাবে চাপ দিতে পারে নাই, বামে চলে গেছে এবং চলে যাওয়ার ফলে তার গাড়িটা আমার গাড়ির নিচে চলে আসছে বা আমার গাড়ির সাথে বাড়ি লাগছে, সে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন এখানে কার দোষ? এখানে কি আমার দোষ নাকি তার দোষ? যদি আমার দোষ হয়, আমার ভুল হয়, তাহলে আমি মনে করি বাংলাদেশ গভর্নমেন্টের যে আইন আছে সে আইনটা সংশোধন করা উচিত যে শারীরিক প্রতিবন্ধী থেকে শুরু করে সকল পর্যায়ের মানুষ রাস্তায় গাড়ি চালাতে পারবে। যদি এরকম বিষয়টা হয় তাহলে কিন্তু শারীরিক প্রতিবন্ধী যারা আছে তারা রাস্তায় গাড়ি চালাতে পারে। এটা গেল হলো ড্রাইভিং রুলস, মোটর ড্রাইভিং এবং বিআরটিএ যে আইন আছে সেটা কথা বলছি। এবার আসেন মানবিক দৃষ্টিকোণ থেকে। যদি আপনি আমাকে বলেন যে ভাই একজন অটো ড্রাইভার বা একজন শারীরিক প্রতিবন্ধীর সাথে ভিক্ষা করতেছে না, সে অটো গাড়ি চালায় খাইতেছে, তো এখানে আমি তো দেখি না খারাপ কিছু। ভাই এখানে খারাপ কিছু না। একজন শারীরিক প্রতিবন্ধী সে এই রিক্সের কাজ, ড্রাইভিং কিন্তু রিক্সের কাজ, একটা সেকেন্ডের কোনো ভরসা নাই কখন একটা গাড়ি আমার সাথে বাড়ি লাগাইবে, কখন আমার সামনে দিয়ে একটা অ্যাক্সিডেন্ট হবে, কখন একজন মানুষ দৌড় দিবে এবং আমার সাথে অ্যাক্সিডেন্ট হবে, সেটা কিন্তু একটা সেকেন্ডের ভরসা নাই। দেখেন না বিপরীতমুখী গাড়ি এসে বা ট্রাক এসে অনেক প্রাইভেট কার বা অনেক কিছু অ্যাক্সিডেন্ট করে, যাত্রী সহ সবাই মারা যায়। এটা তো কত একটা রিস্কের কাজ। তাহলে একজন একজন শারীরিক প্রতিবন্ধী সে এই রিস্কের কাজ ছাড়া তো তার এই রিস্কের কাজ ছাড়া তো তার অনেক কাজ আছে, সে করতে পারে, ছোটখাটো ব্যবসা বাণিজ্য করতে পারে, ছোটখাটো ব্যবসা বাণিজ্য করে কিন্তু চলতে পারে। অনেক জায়গাতে দেখি অনেক শারীরিক প্রতিবন্ধী যারা আছেন তারা ব্যবসা বাণিজ্য করতেছে, চলতেছে, সেখানে তো এরকম কোনো রিস্ক নাই যে এক সেকেন্ডে উল্টা পাল্টা করলে অ্যাক্সিডেন্ট হবে, এরকম তো কোনো রিস্ক নাই। তো আমি আমার পক্ষ থেকে আমি যেটা মনে করি, একজন শারীরিক প্রতিবন্ধী সেটা হইতে পারে তার হাতে সমস্যা, পায়ে সমস্যা বা যে কোনো সমস্যা হইতে পারে, একজন শারীরিক প্রতিবন্ধী রাস্তায় গাড়ি চালানো উচিত না। এটা হলো আমার যুক্তিতে। কেন এবং কিসের জন্য সেটা আপনাদের স্বল্প ভিডিওর মাধ্যমে, স্বল্প সময়ের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করছি। এখন আসেন আপনাদের যুক্তিতে যদি মনে হয় একজন শারীরিক প্রতিবন্ধী তিনি এই ড্রাইভিং পেশা বা ড্রাইভিং গাড়ি চালানো উচিত, সেটা কেন এবং কিসের জন্য সেটা আপনি কমেন্টসের মাধ্যমে আমাকে বোঝানোর চেষ্টা করবেন। আমার দ্বারা আরো দুই চার পাঁচটা যে সকল ভাইরা আমরা ভ্রান্তি ধারণার মাঝে আছি আমরা সংশোধন করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এই কথাগুলো এই কারণে আমি বলতেছি যে একজন শারীরিক প্রতিবন্ধী যখন একটা অটো গাড়ি চালায় তার গাড়িতে তিন থেকে চারজন প্যাসেঞ্জার থাকে, সে যদি একটা ভুল করে তাহলে কি হবে, তিন থেকে চারজন বা পাঁচজন মানুষের জীবনও চলে যেতে পারে। দেখেন একটু আগে কি বলছি, শারীরিক প্রতিবন্ধী, এখন দেখেন শিশু, সে এই যে মহাসড়ক বলেন সড়কে বলেন সে ভ্যান চালাইতেছে। দেখেন আমার ভিডিওর মাধ্যমে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে বিষয়গুলো সে কি বুঝে বলেন, রাস্তার সে কি বুঝে? হঠাৎ করে যদি সে বাউলানি দেয়, একটা গাড়ি যদি তাকে বাড়ি লাগায়, তাহলে কি হবে? সে অ্যাক্সিডেন্ট করবে। দোষ কার হবে? দোষ হবে আমার মতন যে সকল ড্রাইভার আছে যারা তাকে বাড়ি লাগাবে তার দোষ। দেখেন এই বাচ্চার সে কি ভ্যান চালান চালানোর উপযোগী? এই যে ব্যস্ততম রাস্তার ভিতরে সে ভ্যান চালাইতেছে, এই হলো আমাদের অবস্থা। এখন এই বিষয় নিয়ে কথা বললে অনেকে হয়তো বা সেটা নেগলেক্ট এবং উল্টাভাবে দেখে না, এটা সচেতনমূলকভাবে বিষয়গুলো আমাদের দেখা উচিত। যাক, আগামীতে ড্রাইভিং বিষয় এবং আমাদের সামাজিক বা আশেপাশে বিভিন্ন বিষয় যে সকল ঘটনা ঘটতেছে ড্রাইভিং জগৎ নিয়ে আমি আপনাদের সাথে আবার আলোচনা করব। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।